এখানে আমরা দেখতেছি লাইতার নিয়ম নাকি? লাইতার বিভিন্নভাবে বাক্যের মধ্যে ব্যবহার। লাইতাকে তার জবাব সহ এবং জবাব ছাড়া। প্রথমে বাক্য, চার পাঁচটা বাক্য আছে, এগুলো জবাব ছাড়া। পরে আমরা আরো কিছু বাক্য আনতেছি যেগুলোর মধ্যে লাইতার পরে তোমার লাইতার সাথে একটা জবাব আসবে। হ্যাঁ, যদি আমি পরীক্ষার আগে মেহনত করতাম তাহলে কি হইতো? তাহলে সফল হতাম। হায় যদি তুমি আমার সাথে থাকতে, একটা আফসোস, তামান্নি। লাইতা দিয়ে আফসোস করা হয়, একটা জিনিসের তামান্না করা হয়, আকাঙ্ক্ষা করা হয়, তবে এই জিনিসটা হয় নাই, এই জিনিসটা শুধু আকাঙ্ক্ষাই থাকে, এটা আকাঙ্ক্ষার মধ্যে থাকে। যেমন লাইতা শাবাবা ইয়াউদু, হায় যদি যৌবন ফিরিয়ে আসতো, এটা আকাঙ্ক্ষার মধ্যেই থাকে, যৌবন আর ফিরিয়া আসে না। হায় যদি তুমি আমার সাথে থাকতে তাহলে তুমি ধ্বংস হইতে না, এটা আকাঙ্ক্ষার মধ্যেই থাকবে। আর কি ফিরিয়ে আসবে? সে কি আর তোমার সাথে থাকবে? থাকা আর হবে না। এই ধরনের কথা বোঝানোর জন্য লাইতার ব্যবহার করা হয়, বুঝছেন? এই লাইতাটা তুমি এই লাইতাকে তার জবাব ছাড়াও ব্যবহার করতে পারো, জবাব সহ ব্যবহার করতে পারো। জবাব যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি জবাব ব্যবহার করবেন, জবাব যদি প্রয়োজন না হয় তাহলে জবাবের ব্যবহার প্রয়োজন আছে? এমনিই মানুষ আফসোস করে না, হায় রে যদি সে ঘর থেকে আজকে বের না হইতো, আফসোস করে না মানুষে? হায় তুমি যদি সময়টা নষ্ট না করতে, আমি এখানে জব চাইতেছি না। যদি তুমি জব চাও তাহলে তুমি জবেরও ব্যবহার করতে পারো, তবে জব ব্যবহার করার কিছু পদ্ধতি আছে, নিয়ম আছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করিয়ে তোমাকে জব ব্যবহার করতে হবে। তুমি জব ছাড়াও এমনি তুমি লাইতা দিয়া তুমি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করতে পারো। লাইতাল জাওয়া, লাইতা এটা কি? আল হারফুল মুশাব্বাবিল ফাইল, আল হারফুল মুশাব্বাবিল ফাইল, এটা ইন্না আন্না এগুলোর মতো, কা আন্না, লা আল্লাহ, লাকিন্না, এগুলোর মতোই এগুলা। এটা কি করে? তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। তাহলে দেখেন লাইতাল জাওয়া জামিলুন, জাওয়ুন অর্থ কি? পরিবেশ, পরিবেশ, আকাশ, মহাশূন্য, মহাশূন্য আকাশ, এগুলো কি বলে? জাওয়ুন বলে। পরিবেশকে জাওয়ুন বলে। লাইতা ওটা বন্ধ করো। লাইতাল জাওয়া জামিলুন, হায় যদি পরিবেশ, আজকের পরিবেশ, আজকের আবহাওয়া যদি সুন্দর হইতো। বৃষ্টি দিতেছে, তুমি বের হইতে পারতেছো না, তুমি একটা মনের আকাঙ্ক্ষা প্রকাশ করতেছো, হায় যদি আজকের ওই পরিবেশটা, আজকের আবহাওয়াটা যদি সুন্দর হইতো। লাইতা তালিবা মুজতাহিদুন অর্থ কি? হায় যদি ছাত্রটি পরিশ্রমী হতো। লাইতানি নাজিহুন ফিল ইমতিহান, হায় যদি আমি পরীক্ষায় পাশ করতাম। এরপরে লাইতাকা গানিয়ুন, লাইতাহু, লাইতাকা, লাইতানি, লাইতাকা, লাইতাকি, লাইতাহুম, লাইতানা, লাইতানি, লাইতাকা গানিয়ুন, হায় যদি তুমি ধনী হতে। লাইতা তিফলা ইয়ানামু মুবাক্কিরান, হায় যদি শিশুটি সকাল সকাল ঘুমিয়ে যাইতো শিশুটি যদি। তাহলে দেখেন লাইতার ইসিম যেটা, এই ইসিমটা সব সময় তোমার এই ইসিমেই থাকবে, এটা তার ফেল আসে না, ইসিম তার ইসিমেই ফেল হয় না। খবরটা তার একটা ইসিমও হইতে পারে, একটা ফেইলও হইতে পারে। এই যে দেখেন লাইতাল জাওয়া, জাওয়া মুবতাদা, জামিল খবর, খবরটা একটা ইসিম, খবর এখানেও ইসিম, এখানেও খবর ইসিম, এখানের মধ্যে খবরটা ইসিম, এখানের মধ্যে খবর ফেইল। খবরকে তুমি ফেইলও ব্যবহার করতে পারো, খবরকে তুমি ইসিমও ব্যবহার করতে পারো। আর মুবতাদা যেটা, এটা তার ইসিম থাকবেই, ইসিম ছাড়া তার মুবতাদা হবেই না। তাহলে লাইতা তিফলা ইয়ানামু মুবাক্কিরান, হ্যাঁ যদি শিশুটি সকাল সকাল ঘুমিয়ে যাইতো। এই জায়গাগুলোর মধ্যে তুমি আরেকটা সাথে, এইগুলোর সাথে আরেকটা বাক্য ব্যবহার করতে পারো, যেমন লাইতাল জাওয়া জামিলুন ওয়ালাকিন মা সারা জামিলান, হ্যাঁ যদি পরিবেশটা, হ্যাঁ যদি আবহাওয়াটা সুন্দর হইতো, কিন্তু সুন্দর হয়নি। লাকিনের ব্যবহার তুমি এইগুলোর সাথে, এগুলোর পরে বাক্যটা এটা আনতে পারো চাইলে। লাইতা তালিবা মুজতাহিদুন ওয়ালাকিন্নাহু মাজতাহাদা ফি হায়াতিহি হাত্তা মাতা, হ্যাঁ যদি ছাত্রটি পরিশ্রম করতো, যদি পরিশ্রমী হতো, ওয়ালাকিন্নাহু মাজতাহাদা ফি হায়াতিহি হাত্তা মাতা, মারা গেছে এরপরেও সে পরিশ্রম করে নাই। লাইতানি নাজিহান ফিল ইমতিহান ওয়ালাকিন্নি মা নাজাহতু, হ্যাঁ যদি আমি পরীক্ষা পাস করতাম কিন্তু পাস করি নাই, সফল হই নাই। লাইতাকা গানিয়ুন, হ্যাঁ যদি তুমি সফল হইতে, ওয়ালাকিন্নাকা কাদাইতা হায়াতাকা কুল্লাহা ফাকিরান, কিন্তু তোমার পুরো জীবন হাঁটাইছো দরিদ্র দরিদ্র অবস্থাতেই। এইভাবে লাইতা তিফলা ইয়ানামু মুবাক্কিরান ওয়ালাকিন্নাহু সাহিরা কুল্লা লায়ালি আল্লায়ালি কুল্লাহা, শিশুটি যদি কি করতো, সকাল সকাল ঘুমিয়ে যাইতো, কিন্তু লাকিন্নাহু সাহিরা, সাহিরা অর্থ কি? জাগ্রত থাকা, রাত্রে জাগা। ওয়ালাকিন্নাহু সাহিরাল লায়ালি কুল্লাহা, সে পুরা রাত, রাতকে রাত সে কি জাগিয়ে থাকে, ঘুমায় না রাত্রে। তাহলে এগুলো চাইলে তুমি যদি চাও আর কি, এই লাকিন্না দিয়ে পরেও বাক্য ব্যবহার করতে পারো। এগুলো তোমার তামরিনের স্বার্থে কিংবা তোমার কথা বলার স্বার্থে, বাক্য লেখার স্বার্থে কিংবা কোনো মাকালা লেখার স্বার্থে, এগুলো তুমি চাইলে এগুলোর পরে লাকিনার ব্যবহার যেভাবে তুমি চাও সেভাবেই ব্যবহার করতে পারো। এরপরে দেখেন যদি আমরা এই লাইতার সাথে যদি কোনো জবাব নিয়ে আসি, লাইতার যদি আমরা কোনো জবাব আনতে চাই, যেমন এখানে একটা বাক্য দেখেন লাইতা শাবাবা ইয়াউদু, শাবাবা এটা নসব কেন? লাইতার ইসিম, আর তোমার মুশাব্বাহ বিল ফাইলের ইসিম কি হয়? নসব হয়, আর খবরটা রফা হয়, কিন্তু খবরটা এখানে এই আমরা ফেইল জানছি নাকি? এখানে ইয়াউদু, এখানে কি ইয়াউদু দালকে কি এই খবর হিসাবে পেশ হয়েছে নি? না, এটা তার সিগার পেশ। হ্যাঁ, ইয়াউদু।
খবরটা আসছে জুমলা ফেলিয়া হয়। তাহলে দেখেন, লাইতা শাবাবা ইয়াউদু, হায় যদি যৌবন ফিরে আসতো। তুমি আকাঙ্ক্ষা করতেছো, কিন্তু জীবনে তো ফিরে আসবে না, আকাঙ্ক্ষা করতেছো। লাইতা দিয়ে শুধু এরকম আকাঙ্ক্ষা করাই বোঝায়। হায় যদি যৌবনটা ফিরিয়ে আসতো, তাহলে একটা প্রশ্ন হয় না, যৌবন ফিরিয়ে আসলে কি হইতো? যৌবন ফিরে আসলে কি হইতো, একটা প্রশ্ন হয়। এইটার জবাবে তুমি বলতে পারো, তাহলে আমি তাকে সংশোধন করে নিতাম। যৌবনে অনেক খারাপ কাজ করছে, সে এখন আফসোস করতেছে, হায়রে যদি যৌবনটা ফিরিয়ে আসতো তাহলে যৌবনকে কি করতাম, সংশোধন করে নিতাম। আগে যে গুনাহ করছিলাম এই গুনাহগুলো সব বাদ দিয়া এখন যৌবনকে সুন্দর করে সাজাইতাম। এই জবাব যদি আনতে হয় তাহলে তোমার আগে একটা ফা আনতে হবে। এই ফায়ের নাম ফা সাবাবিয়া। এই ফা, তারপরে একটা উজ্জ মাহজুফ আন আছে, এই আনটা তার পরের ফেইল মুজারিকে কি দেয়? নসব দেয়। মানে ফা আন উসলিহা, ফা উসলিহা, ফা উসলিহাহু, লাইতা শাবাবা ইয়াউদু, হায় যদি যৌবনটা ফিরে আসতো, ফা উসলিহাহু, হু কার দিয়ে ফিরতেছে? শাবাব, ফা উসলিহা শাবাবা, তাহলে আমার যৌবনকে কি করতাম? সংশোধন করে নিতাম। তাহলে যদি লাইতার সাথে যদি তুমি জবাবের অংশ লাগাইতে চাও তাহলে ফা সাবাবিয়ার মাধ্যমে লাগাইতে হবে। এইভাবে বললে হবে না, লাইতা শাবাবা ইয়াউদু উসলিহুহু, হবে? এটা হবে না, ফা সাবাবিয়া আনতে হবে। আর ফা সাবাবিয়া আসলে কি করে? মুজারেকে নসব দেয় উজ্জানের মাধ্যমে। তাহলে বাক্যটা বলেন তো দেখি, ফা উসলিহাহু, তাহলে আমি তাকে সংশোধন করে নিতাম। এরপরের বাক্যটা বলেন, লাইতানি আমলিকু মালান কাসীরান, লাইতানি আমলাকা ইমলিকু, লাইতানি আমলিকু মালান কাসীরান, লাইতানি মালাকা ইয়ামলিকু আমলিকু, লাইতানি আমলিকু মালান কাসীরান, হায় যদি আমি অনেক সম্পদের মালিক হইতাম তাহলে কি হইতো? ফা আতাসাদ্দাকু নাকি আতাসাদ্দাকা? ফা আতাসাদ্দাকা আলাল ফুকারাই, তাহলে দরিদ্রদেরকে দান করতাম। এরপরে বাক্যটা পড়েন, লাইতালাকা মালান, হায় যদি তোমার সম্পদ থাকতো তাহলে কি হইতো? ফাতাতাসাদ্দাকা আলাল ফুকারাই, তাহলে তুমি ফকিরদেরকে দান। এটা বলা জরুরি না, তুমি এমনি বলতে পারো লাইতালাকা মালান, হায় তোমার যদি কি থাকতো? সম্পদ থাকতো, এটি বলতে পারো। যদি তুমি জবাব আনতে চাও তাহলে ফা সাবাবিয়া সহ নিয়ে আসবেন, ফাতাতাসাদ্দাকা আলাল ফুকারাই, হায় তোমার যদি সম্পদ থাকতো তাহলে তুমি কি করতে? গরিবদেরকে দান করতে। এরপরে বলেন লাইতাল জাওয়া জামিলুন, ওই যে ওই বাক্যটাই আগে ছিল তোমার, তার জবাব ছাড়া, এখন আমরা জবাব সহ নিয়ে আসছি। লাইতাল জাওয়া জামিলুন, হায় যদি আবহাওয়াটা সুন্দর হইতো তাহলে ফানাখরুজা ইলাল হাদিকা, ফানাখরুজা ইলাল হাদিকা, তাহলে আমরা বাগানের দিকে বের হতাম। পরের বাক্য বলেন, লাইসা বলে কে? লাইতা, লাইতা সাফারা সাহলুন, হায় যদি সফর সহজ হইতো, সফর করা যদি সহজ হইতো তাহলে ফানাজুরা মাক্কাতা কুল্লা আমিন, নাকি ফানাজুরু? এটা নসব কে দিছে? ফায়ের পরে একটা উজ্জ্বল আন আছে, ফানাজুরা মাক্কাতা কুল্লা আমিন, তাহলে প্রত্যেক বছর মক্কায় কি করতাম? যদি হায় রে সফর যদি সহজ হইতো তাহলে প্রত্যেক বছর আমি কি করতাম? মক্কাতে সফর করতাম। পরের বাক্য বলেন, লাইতাহু ইয়াজতাহিদু ফায়ানজাহা, অর্থ কি? হায় যদি সে পরিশ্রম করত তাহলে পরীক্ষাতে সফল হইতো। আরো কিছু বাক্য দেখেন, এই জায়গাগুলোর মধ্যে তো আমরা দেখতেছি ফায়ের পরে শুধু ফেইলে মুজারে আসতেছে, ফা সাবাবিয়ার পরে কি আসতেছে? ফেইলে মুজারে। ফেইলে মুজারেকে উজ্জ্ব আন কি দিতেছে? নসব দিতেছে। আমরা আরো কিছু বাক্য দেখি যেগুলোর মধ্যে ফায়ের পরে ফেইলে মুজারে না, ফায়ের পরে ফেইলে মাজিয়া ব্যবহৃত হয়, ফেইলে মাজিয়া ব্যবহৃত হয় লাইতার জবাবের মধ্যে। তবে শর্ত হইল এই ফা আনার জন্য কিছু শর্ত আছে। লাইতার জবাবকে ফা সহ ব্যবহার করা যায়। একটা তো আমরা বলছি যখন এটা ফাটা কি হবে? সাবাবিয়া। ফা ব্যবহারের আরো কিছু লাইতার জবাবের মধ্যে ফা ব্যবহারের আরো কিছু পদ্ধতি হইল যদি তার জবাবের শুরুতে কি হয়? কাদ হয়। যদি তার জবাবের শুরুতে কাদ যদি থাকে তাহলে তার জবাবটা তুমি ফা দিয়া ব্যবহার করবে। যেমন লাইতাল মাতারা ইয়ানজিলু, যদি হায় যদি আজকে বৃষ্টি অবতীর্ণ হতো, ফাকাদ তামবুতুল আরদু, তাহলে জমিন কি করতো? আমবাত ইমবিতাল ইমবাত, অঙ্কুরিত করা, চারা বের করা। তাহলে জমিন কি করতো? অঙ্কুরিত করতো, জমিন ঘাস বের করতো, জমিন কি করতো? নতুন চারা বের করে দিত, চারা গজাইতো। যদি হায় যদি বৃষ্টি অবতীর্ণ হইতো তাহলে জমিন চারা অঙ্কুরিত করতো। তাহলে দেখেন এখানে কি আছে? মাঝি আছে। এখানে ফা সাবাব, এই ফায়ের জবাবের শুরুতে আমরা ফা ব্যবহার করতে পারছি, কারণ কি? জবাবের শুরুতে কি আছে? কাদ আছে। যদি কাদ না থাকে শুধুমাত্র মাঝি দিয়ে তুমি পারবে না। এটা তো মুজারে, তাম্বতু ফেলে মাঝি না, এটা মুজারে, কিন্তু শুরুতে কি আছে? কাদ আছে। কাদ যদি না থাকতো তাহলে তুমি এইভাবে বলতে পারতে ফাতামবুতাল আরদু। কি বলতে? ফাতামবুতাল আরদু, ইয়ামবুতু তামবুতু ফাতামবুতাল আরদু, অর্থ একই হইতো, কিন্তু যেহেতু কাদ চলে আইছে তাম্বুতার নসব আর হবে না। কাদ এটা মাঝি মুজারে দুটোটা শুরুতেই আছে, তাহকিক বা কথাটাকে মজবুত জোরালো বোঝানোর জন্য। মুজারের শুরুতেও ব্যবহার করতে পারো, মাঝের শুরুতে তো আসেই। এরপরে দেখেন লাইতাল ইমতিহান ইয়ানতাহি, হায় রে যদি পরীক্ষা শেষ হয়ে যাইত তাহলে ফাসাউফা আস্তারিহু, এখানে তুমি চাইলে মাজিও ব্যবহার করতে পারো। ফাকাদ লাইতাল মাতারা ইয়ানজিলু, ফাকাদ নাবাতাতিল আরদু, ফাকাদ নাবাতাতিল আরদু। ليت الامتحان ينتهي فسوف أستريح। তাহলে জবাবের শুরুতে যদি কি হয়? সাউফা হয়, কি হয়? সাউফা দিয়ে যদি জবাব শুরু হয়, তাহলেও তুমি এই ফায়ের মাধ্যমে তার জবাবটা শুরু করতে হবে। ফা এখানে না আনলে হবে না। যদি জবাবটা সিন দিয়া শুরু হয়, তাহলেও কি আনতে হবে? ফাটা আনতে হবে। এই সাউফা দিয়া যদি শুরু হয়, কাদ দিয়া যদি জবাব শুরু হয়, এই সিন দিয়া যদি জবাব, সিন, সাউফা, কাদ, আরও আছে, আরও কিছু বাক্য আছে, জবাবের মধ্যে ইসমিয়া হবে, এই ধরনের জবাবের মধ্যে এই তোমার ইসমে জামিদ হবে, এগুলো অনেক ইয়ে আছে। জামিদ কোনো ফেইল হবে, যেমন আসা, এই ধরনের কোনো কিছু। তাহলে দেখেন, ফাসাউফা আস্তারিহু, হায় যদি পরীক্ষাটা শেষ হয়ে যাইত তাহলে আমি কি করতাম? বিশ্রাম করতাম। লাইতাল গাইব হাদিরুন, হায় যদি হারিয়ে যাওয়া ব্যক্তি, অনুপস্থিত ব্যক্তি বা হারিয়ে যাওয়া ব্যক্তি যদি উপস্থিত হতো, বা ইয়াউদু, হায় যদি হারিয়ে যাওয়া ব্যক্তি, অনুপস্থিত ব্যক্তি যদি ফিরে আসতো, তাহলে ফাসায়াফরাহুল জামিউ, তাহলে সবাই খুশি হতো। যদি হারিয়ে যাওয়া ব্যক্তি ফিরে আসতো তাহলে সবাই খুশি হতো। তা আমরা কি পাইলাম? লাইতা, এটা আল হারফুল মুশাব্বাহ বিল ফাইল, তার ইসিমকে নসব দেয়, খবরকে রফা দেয়। এরপরে লাইতা, এটা কোনো জিনিসের আকাঙ্ক্ষা বোঝায়, শুধু এটা আকাঙ্ক্ষার মধ্যেই থাকে, এটা আসলে বাস্তবের মধ্যে ফিরে আসে না, এরকম হয় মানুষের আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের লাইতার মাধ্যমে। লাইতা এটাকে তুমি তার জবাব ছাড়াও ব্যবহার করতে পারো, তার জবাব সহ ব্যবহার করতে পারো। যখন তুমি তাকে তার জবাব সহ ব্যবহার করবে তখন তার শুরুতে একটা ফা আস-সাবাবিয়া ব্যবহার করবে। ফা সাবাবিয়া মুজারের শুরুতে আসিয়া মুজারেকে এই উজ্জ আনের মাধ্যমে কি দেয়? নসব দেয়। আর অথবা তুমি এই তোমার পরে উজ্জ আন সহ মুজারিকে নসব দেওয়ার জরুরি হয় না। যখন দেখবে তুমি এই লাইতার জবাবের শুরুতে কি আসবে? কাদ আসবে, তখনও তার শুরুতে ফা যুক্ত করবে, কিন্তু পরের ফেলকে আর কি দিবে না? নসব দিবে না। পরে তুমি মাজিও ব্যবহার করতে পারো, মুজারেও ব্যবহার করতে পারো। সাউফা যদি তার শুরুতে আসে, জবাবের শুরুতে সাউফা, জবাবের শুরুতে সিন, এরকম আরও কিছু আছে। এগুলা যখন আসে তখন তার শুরুতে ফা যুক্ত করিয়া কি বলবে? জবাবটা বলতে হবে।